আমার নাতি দিয়েছেন যে আমি অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন
আমার নাতি আমি কিছু কিনতে পারি না, কিছু খাবার পারি না, একটা জিনিস আমি দিতে পারি না।
তাই
আমার মনে হয় এটাই যে আমার নাতিরা যে আপনারা চাইতেছে, আপনারা দিতেছেন, আমার মনটা অনেক শান্তি লাগতেছে। আমার মনে বাবা আর বাবা কোনো কষ্ট নাই।
কিডনি আসছে,
আমার নাতি দিকে চাইলে পাইবো, খাইবো। অনেক জিনিসের কষ্ট হয়ে তারা পাইতেছে।
ফোন দিবেন। আব্বু তোমার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ। তুমি কোন ক্লাসে পড়ো?
টি।
থ্রিতে পড়ো। তোমার নাম কি?
নূর নবী।
নূর নবী। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে পড়ো। তুমি তো থ্রিতে পড়ো না, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে। ক্লাস ওয়ানে পড়ো না? নূর নবী, তোমার আব্বা মারা গেছে কতদিন হয়েছে?
2 বছর।
2 বছর। তোমার দাদা কোথায়?
মারা গেছে।
মারা গেছে। তোমাদেরকে আর জামা কাপড় নাই এগুলা ছাড়া? একটু দাঁড়াও তো দেখি। এটা তোমার গেঞ্জি আর এটা প্যান্ট। আর কোনো জামা কাপড় নাই? নতুন কাপড় নাই তোমার? সত্যি বলতেছ? বসো। নূর নবী, তোমার জামা কাপড় নাই নতুন? নাই?
না।
জামা কাপড় কেন নাই বলতে পারো না? তোমার আব্বা নাই। তোমার যদি আব্বা থাকতো তাহলে তোমাদের নতুন জামা কাপড় থাকতো, বুঝতে পারছো? আজকে যদি তোমার দাদা থাকতো তাইলেও তোমাদের নতুন জামা কাপড় থাকতো। ভুল বলছি?
না।
কষ্ট পাও?
জি।
তোমার আব্বার জন্য খারাপ লাগে?
হ।
দাদার জন্য খারাপ লাগে?
হ।
কষ্ট পাও না। তোমাদের জন্য অনেকগুলো নতুন জামা কাপড় আমি কিনে আনছি, নতুন প্যান্ট, নতুন শার্ট, নতুন গেঞ্জি। তোমরা খুশি না?
জি।
যে তোমাদের জন্য কি কি কিনে আনছি তোমাদের একটু দেখাই। মোহাম্মদ, তোমার এক আঙ্কেলে তোমার জন্য এবং তোমার ভাইয়ের জন্য নতুন অনেকগুলা কাপড় পাঠাইছে। প্যান্ট পাঠাইছে, এখানে গেঞ্জি রয়েছে, শার্ট রয়েছে। হ্যাঁ, এটা হলো তোমার শপিং। তুমি একটু দেখো তো খুলা কি কি কাপড় আছে এখানে। আর এটা তুমি একটু খুলো, দেখো তো কি কি কাপড় আছে এখানে। সবগুলা বের করো, আমরা একটু দেখি, সবাইকে একটু দেখাই। এটা কি?
হ্যাঁ।
এটা গেঞ্জি, বের করো। এটা প্যান্ট, এটাও প্যান্ট, এটা গেঞ্জি, এটা তোমার শার্ট।
এখানে কি দুইটা গেঞ্জি না? এই দুইটা গেঞ্জি, অনেকগুলা গেঞ্জি। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এই যে তোমার শার্ট, এই যে একটা গেঞ্জি, দুইটা প্যান্ট। তুমি খুশি হইছ? তোমার কেমন লাগতেছে?
বালা।
ভাল লাগতেছে? তো একটা হাসি দেও। ভাল লাগতেছে? তুমি তোমার আঙ্কেলের জন্য দোয়া করবা। তোমার যে আঙ্কেল তোমার এতগুলা জামা কাপড় কিনে দিছে, দোয়া করবা ওনার জন্য। হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
বালা।
হ্যাঁ, এখানে কিন্তু সমান সমান।
বালা।
হ্যাঁ, তোমার ওই দেখো, এই যে একটা শার্ট, এই যে একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি, এই যে এখানে দুইটা গেঞ্জি, দুইটা প্যান্ট, অনেকগুলা কাপড় না?
জি।
তোমার আব্বা মরে যাওয়ার পরে এতগুলা কাপড় একসাথে পাইছো তোমরা?
জি না।
কেউ দিছে? দেয় নাই। চাচি, কেউ দিছে এতগুলা কাপড়?
না, কেউ দেয় না।
তারা দুজন কি লাগে আপনার?
নাতি, ছোট নাতি,
আপনার নাতি। আপনার ছেলে কিভাবে মারা গেছিল একটু বলবেন?
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছিল। এখন তাদেরকে নিয়ে চলেন কিভাবে?
এই মানুষের বাড়িতে একটু কাজ করি, একসময় চায়াও আনি, এইভাবে চলতেছে।
তাই মানে মানুষের সহযোগিতায়। তো এই যে কাপড়গুলা দিল আমার এক ভাই আপনার দুইটা নাতিকে, আপনার কেমন লাগতেছে?
সহযোগিতা, মানুষের সহযোগিতা। ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, অনেক শান্তি হয়েছে, অনেক শান্তি হয়েছে বাবা, অনেক শান্তি।
খুশি হয়েছেন আপনারা? খুশি তুমি? তুমি খুশি?
জি।
আর এই যে তোমার আরেকটা আঙ্কেল আছে, হ্যাঁ, তোমরা কি জানি বলছিলা খাইবা?
মাজা।
হ্যাঁ, মজা।
মাজা।
আরো বলছিলা নুডলস, বলছিলা না? বলছিলা না?
জি।
ঠিক আছে, তোমার আঙ্কেলে তোমাদের জন্য নুডলস আর এই যে মজা, এগুলো সব কিছু নিয়ে আইছে। এই যে তোমার আঙ্কেল তোমাদের কথা শুই না তোমাদেরকে দেখতে আইছে, তোমরা খুশি না?
ধরো মোহাম্মদ তোমার নাম,
এই যে এখানে দুইটা চিপস আনছে তোমার জন্য,
তুমি আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আমি যেন তোমাদের জন্য আরো মজা আনতে পারি, ঠিক আছে? তুমি ধরো, আর ওই যে ভিতরে আছে দুইটা, তোমরা দুই ভাই খাবা।
এই যে আরো দুইটা চিপস তোমার ভাইয়ার জন্য,
হ্যাঁ,
এই যে এখানে আরো দুইটা আছে, এই যে দুইটা চিপস।
আরো তোমাদের জন্য আর কিছু উপহার আনছি। তোমরা চকলেট খাইতে চাইছিলে, আমি এটা শুনতে পারছি, ঠিক আছে? ভাইয়ের মুখ থেকে শুনছি যে তোমাদের চকলেট খাইতে মন চাইছে, এই জন্য তোমাদের জন্য চকলেট নিয়ে আসছে। আচ্ছা ধরো, তাহলে হাতে রাখো।
এটা কি আনছে?
চকলেট।
চকলেট। তুমি খাও, ভালো লাগতেছে তোমার?
তোমাদের জন্য। আর ওই যে বিস্কিট, তোমরা প্রতিদিন সকালে এটা খাইয়া তারপর স্কুলে যাবে।
এই যে বিস্কিট, এই যে বিস্কিট আনছে তোমাদের জন্য,
হ্যাঁ, তারপর এই যে আরো আছে চানাচুর, ঠিক আছে?
এই যে চানাচুর আনছে।
তারপর তোমাদের জন্য এই যে নুডলস, তোমরা নুডলস খাইতে মন চাইছিল না তোমাদের, এই যে নুডলস আছে।
তুমি বলছিলে না নুডলস খাইবা?
আমার জন্য দোয়া করো। হ্যাঁ, ধরো।
এই যে তোমার আঙ্কেল নুডলস নিয়ে আসছে। তোমার আঙ্কেলের জন্য দোয়া করবা। এই যে মোহাম্মদ, তোমাদের দুইটা আঙ্কেলে তোমাদেরকে কত কিছু দিছে। হ্যাঁ, এক আঙ্কেলে দিছে প্যান্ট শার্ট জামা কাপড়, আরেক আঙ্কেলে দিছে নুডলস বিস্কিট চানাচুর। চাচি কেমন লাগতেছে আপনার বলেন?
জি, ভালো লাগতেছে বাবা, অনেক খুশি হয়েছি আমি।
হ্যাঁ,
আমার নাতি দিয়েছেন যে আমি অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
আমার নাতি আমি কিচ্ছু কিনতে না, কিচ্ছু খাবার পারি না।
তাই
একটা জিনিস চাইলে আমি দিতে পারি না, আমার মনে হয় এটাই আমার নাতিরা যে আপনারা চাইতেছে আপনারা দিতেছেন, আমার মনটা অনেক শান্তি লাগতেছে।
দোয়া করবেন। হ্যাঁ, যারা দিচ্ছে, এই যে আমার কবির ভাই, ঠিক আছে, দেখতে আসলো, আপনার নাতিদেরকে দেখতে আসলো এবং উনি যা যা দরকার, সে নুডলস বলছিল, নুডলস নিয়ে আসছে, বিস্কিট নিয়ে আসছে।
আমার মনে বাবা আর বাবা কোনো কষ্ট নাই, আমার নাতি দিকে চাইলে পাইবো খাইবো। অনেকদিন সে কষ্ট তারা পাইতেছে, অনেকদিন সে কষ্ট পাইতেছে।
ফোন দিবেন, ফোন দিবেন। হ্যাঁ, এগুলো নিচে রাখো। হ্যাঁ মোহাম্মদ, এগুলো নিচে রেখে দাও, ঠিক আছে? কাপড়গুলা কিরকম কাপড় আনছি একটু একটু দেখাই। হ্যাঁ, একটু দেখাই মোহাম্মদ। হ্যাঁ, এটা তো মোহাম্মদের গেঞ্জি। হ্যাঁ, তো খুবই সুন্দর গেঞ্জি। হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার একটা গেঞ্জি। এই যে এখানে তোমাদের আরেকটা গেঞ্জি। হ্যাঁ, এটা তো সুন্দর, সুন্দর না? এটা তোমার শার্ট। হ্যাঁ, শার্ট কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। শার্টটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটাও তো অনেক সুন্দর, সুন্দর না? এটাও গেঞ্জি। হ্যাঁ মোহাম্মদ, এটা কেমন? খুব সুন্দর দুইটা প্যান্ট। হ্যাঁ, খুবই চমৎকার। তুমি খুশি না মোহাম্মদ?
হ্যাঁ
একটা হাসি দেও। প্যান্ট পরবা না? একটা প্যান্ট আর একটা শার্ট একটু পরো। হ্যাঁ, আমরা দেখি কেমন লাগে। হ্যাঁ, এটা তোমার শার্ট, এটা কেমন হয়েছে? ভালো হয়েছে। এটা হলো তোমার একটা কলারওয়ালা গেঞ্জি, সুন্দর না? এটাও তোমার গেঞ্জি। হ্যাঁ, অনেক সুন্দর। এখানে আছে দুইটা গেঞ্জি একসাথে, সুন্দর না? এটাও সুন্দর। আর এখানে আছে দুইটা প্যান্ট। প্যান্ট খুললাম। হ্যাঁ, কেমন লাগতেছে একটু বলো তো?
ভালো।
ভালো লাগতেছে? তাহলে একটু দোয়া করবা। হ্যাঁ, এই যে তোমার এক আঙ্কেল প্যান্ট শার্ট দিছে, আরেক আঙ্কেলে ওই তোমাদেরকে যে মজা দিছে, হ্যাঁ, নুডলস দিছে। হ্যাঁ, দোয়া করবা। তাহলে একটা প্যান্ট শার্ট একটু পরো, আমরা এখানে একটু দেখে চলে যাব। হ্যাঁ, তোমাদেরকে কেমন লাগতেছে নতুন কাপড়ে? মোহাম্মদ, তোমার তো আগে প্যান্ট ছিল না, ছিল? এই যে এখন তোমার নতুন প্যান্ট, কত সুন্দর লাগতেছে তোমাকে। এই যে তোমার নতুন শার্ট, খুশি না তুমি?
হ্যাঁ।
হ্যাঁ নূর নবী, তোমার কি আগে প্যান্ট ছিল?
না।
এই তো তোমার নতুন প্যান্ট হয়েছে, এই যে নতুন শার্ট, তোমাদেরকে কিন্তু দারুণ লাগতেছে। চাচি কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে বাবা, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আরো তোমাদের এই যে জামা কাপড় এখানে অনেকগুলা দেওয়া হয়েছে, হয়েছে না? তোমরা খুশি না? তাহলে দোয়া করবা। হ্যাঁ, আমরা বিদায় নিচ্ছি, আমরা চলে যাব। আমরা তোমাদের খোঁজ খবর রাখবো। হ্যাঁ, তোমার আব্বা নাই, ঠিক আছে, তোমার আম্মা নাই, তোমাদের খোঁজ খবর আমরা কন্টিনিউ রাখবো। হ্যাঁ, তোমরা খাবারে কষ্ট করো না। হ্যাঁ, খাবার ফুরাই গেলে আমাকে ফোন দিও চাচি, আমাকে জানায়েন, ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো তোমাদের জন্য চেষ্টা করবো।
জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো তোমরা ভালো থাকবা। আর আমার যে ভাই কাপড়গুলা দিল, ঠিক আছে, আপনার নাতিকে, আর যে ভাই যে আপনার নাতির জন্য মজা, এরপরে আপনার ওই যে আনছে নুডলস আনছে, হ্যাঁ, দোয়া করবা তোমরা।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা আঙ্কেলের জন্য।
সবার লেগে দোয়া বাবা, দোয়া।
হ্যাঁ।